গতকালকে তুই কইছিলি হ্যাঁ আমার ফোন ধরস নাই কেন?
আরে গতকাল তো আমি হসপিটালে ভর্তি ছিলাম।
কি আমার চেয়ে বেশি তো হসপিটাল জরুরি হয়ে গেছে? হ্যাঁ থাক, তুই তো হসপিটাল না, তোর সাথে ব্রেকআপ।
আমি পারি না, আর পারি না।
আমার মা বলে আমি নাকি কামচোর। বলেন তো দুনিয়াতে এত কিছু থাকতে আমি কেন শুধু কামই চুরি করতে যাব বলেন?
তোর জামাই কি করে লো?
আমার জামাই বিমান চালায়।
কয়দিন আগে না কুলি রিক্সা চালায়।
আরে ব্যাটারি দা রিক্সা চালায় না, বিমানের চেয়ে কম কিসের, উইরা উইরাই তো যায়।
আমি না তোমারে বলছি কোনো ছেলের সাথে কথা বলবা না, কোনো ছেলে ফোন ধরবা না, তুমি চব্বিশ ঘন্টা ওই ছেলের সাথে থাকো। আমি আমাদের রিলেশনশিপে থার্ড পারসন কাউকে সহ্য করব না।
আরে উনি তো আমার বাবা হয়।
তাতে কি, ছেলে তো।
শুনছো সুমায়া ভাবি নাকি ভুলে যাওয়ার রোগ হয়েছে।
আরে বাবা, ভুলে যাওয়ার রোগ হয়েছে বুঝলাম, কিন্তু এই কারণে কি সুপার মধ্যে শুয়ে রেখে ভুলে যাইবো?
কি সুমায়া ভাবি সোফায় তুই কি করতেছিলি? দোস্ত একটা বিষয় ভাবতে ভাবতে রাত থেকে সকাল হয়ে গেল। দুনিয়াতে সর্বপ্রথম শিক্ষক যে ছিল তার শিক্ষক কে ছিল? জান, তোমার মধ্যে কোনো পরিবর্তন দেখতে পাইতেছো না? ভালো কইরা দেখো।
নতুন ড্রেস নিছো?
না, এই ড্রেস তো আমার পুরনো, তুমি জানো না?
আচ্ছা, হিজাবটা কি নতুন?
এইটা তো আমার কত পুরনো হিজাব। ভালো কইরা দেখা কও।
মেকআপ করছো?
কই আমি মেকআপ করছি? তুমি আমার মধ্যে কোনো পরিবর্তন দেখতে পাইতেছো না?
না, কোনো পরিবর্তন তো দেখতেছি না।
আমার মধ্যে পরিবর্তন দেখবা কিভাবে? তোমার নজর তো বাইরের মেয়েদের দিকে। দোস্ত একটা ছবি তুল। দোস্ত একটা ছবি তুল। দোস্ত একটা ছবি তুল। দোস্ত জায়গাটা সুন্দর না? আরে ছবিটা তো তুলে দেয়া যা। বাবু একটা রোমান্টিক গান গাও না।
তুমি বলছো?
হ্যাঁ।
আচ্ছা।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়।
চুপ কর, তোর সাথে আমার কোনো কালেই পরিচয় ছিল না। তোর চেয়ে রাস্তার কুকুরও ভালো ঘেউ ঘেউ করছে, গান পারে না। আপনার ভয়েস কি কুকুরের চেয়েও খারাপ? আপনার ভয়েস শুনে কি গার্লফ্রেন্ড ব্রেকআপ করে দিচ্ছে? আপনি কি সুরেলা কণ্ঠে গান গেয়ে গার্লফ্রেন্ডের মন জয় করতে চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে ডাউনলোড করুন স্টার মেকার অ্যাপ, আর আপনার গানকে বানিয়ে ফেলুন একেবারেই হিরো আলমের মতো।
তোমায় দেখলে মনে হয়
হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়।
জান, তুমি তো খুব ভালো গান পারো, তুমি সারেগামাপাতে অডিশন দিচ্ছ না কেন?
তুমি বলছো?
হ্যাঁ।
আমি আজকে অডিশন দিব।
আচ্ছা, শীত আসলে মানুষ এত বিয়ে করে কেন?
আরে শীত হচ্ছে একটা রোমান্টিক সিজন, শীত আসলে মানুষ রোমান্টিক হয়ে যায়।
কই, তোমাকে তো দেখলাম না একদিনও রোমান্টিক হতে।
রোমান্টিক হবো কিভাবে? গোসল করস, তোর গায়ে যে গন্ধ, মরা মানুষটা পর্যন্ত দূর দিব।
আ?
কি ভাবি, আপনি নাকি আর তিন চারটা প্রেম করেন?
হ্যাঁ করি তো, জিনিসপত্রের যে দাম, তোমার ভাইয়ের ওপর সব চাপ ফেলতে পারি না। জান, একটা গুড নিউজ আছে।
কি গুড নিউজ?
মা বিয়ের জন্য রাজি হয়ে গেছে।
আরে বাবা, আমি তো বিয়ে করব তোমারে, তোমার মারে না, তাহলে তোমার মারা হয়েছে কে?
বান্ধবী আয়, আমরা একটা খেলা খেলি।
কি খেলা?
আমার নাম হলো গোবর, তোর নাম হলো মাথায় কি, ঠিক আছে? তুই আমার নাম কবি, আমি তোর নাম কমু। হ্যাঁ, তোর মাথায় কি?
গোবর।
তোর মাথায় কি?
গোবর।
তোর মাথায় কি?
গোবর।
মাথায় কি? যা।
জানো, তোমার সাথে রিলেশন করার আগে না আমি আরো ছয়টা রিলেশন করছি, তুমি হচ্ছ সাত নাম্বার।
আরে কোনো সমস্যা নাই, রিলেশন তো থাকতেই পারে, তাই না? এটা কমন একটা বিষয়।
আর তুমি কয়টা রিলেশন করছো?
না, আমার কারোর সাথে কোনো সম্পর্ক ছিল না, তবে ক্লাস সেভেনে একটা মেয়ে ক্রাশ ছিল।
তোরা ছেলেরা হচ্ছিস খুবই খারাপ, খুবই বাজে, চিটার, বাটপার, তোর সাথে ব্রেকআপ। আচ্ছা, গার্লফ্রেন্ড এবং বউর মধ্যে পার্থক্য কি?
এই মনে করো যে গার্লফ্রেন্ড হচ্ছে মোবাইলের মতো, মনে করো বলাও যায় শোনাও যায়, আর বউ হচ্ছে টেলিভিশনের মতো, শোনা যায় কিন্তু বলার কোনো সুযোগ নাই।
কি? আচ্ছা, আমাকে যদি কখনো ঝিন বা ভূতে ধরে, তুমি কি আমাকে ছাড়াতে আসবা?
আরে না, ভাই বোনের ঝগড়ার মধ্যে আমি যাব কেন?
কি? জান, আগের জন্য আমি নিশ্চয়ই কোনো ভালো কাজ করছি, দেখো না আমার লাইফে তোমাকে পাইছি।
তাহলে আমি কি দোষ করছিলাম?
মানে?